হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কালকে বিকেলবেলায় আমি বরের সাথে একটু গেছিলাম ঘুরতে। ওই যে আগের দিন একটা ক্যাফেতে গেছিলাম, নতুন যে ক্যাফেটা হয়েছে আমাদের এখানে, তো সেখানেই যাব বলে রেডি হয়ে গেছিলাম। তো আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ওই বলল যে চল একটুখানি ঘুরে আসি ওই ক্যাফেটার থেকে। তো দুজনে মিলে দেখো রেডি হয়ে গেছিলাম, আর দুজনেই বেশ ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরেছি। তো চলো এবার বেরোনো যাক। ব্যাস, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর এখন মোটামুটি বিকেল 5টা মানেই দেখো পুরো সন্ধে হয়ে গেছে। তার উপরে একটু যেহেতু মেঘলা ওয়েদার ছিল, এই দুদিন ধরে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাই আরও বেশি তাড়াতাড়ি যেন সন্ধে হয়ে গেছে। আর এদিকে আমরা ক্যাফেতে এসেছি। দেখো ক্যাফেতে কিন্তু আজকে একদম অল্প কয়েকটা লাইট জ্বালিয়েছে, কারণ এত বাদলা পোকা উঠছে, যার জন্য ক্যাফের সমস্ত লাইট অফ করে দিয়েছে। এই দেখো কিরম উড়ে বেড়াচ্ছে, কি আর করা যাবে। এই সাইড থেকে কয়েকটা লাইট ছিল, তো এগুলোই আমরা ভিডিও করছিলাম। আর আমরা অর্ডার দিয়েছিলাম এক প্লেট চিকেন মোমো আর চিকেন পাকোড়া। চিকেন পকোড়াটা ওর জন্য, আর আমি খেয়েছিলাম মোমোটা। আর এই ক্যাফেটার মধ্যে আবার বিরিয়ানিটাও করে। নেক্সট কোনো সময় এসে বিরিয়ানিটা খেয়ে দেখবো, কারণ অন্য সব খাবার দাবার কিন্তু মোটামুটি ভালোই। এই পকোড়াটাও আমি আগের দিন খেয়েছিলাম, আজ মানে কালকেও খেলাম, তো বেশ ভালোই করেছিল। আর মোমোটা কালকে ফার্স্ট ট্রাই করেছিলাম, মোমোটা ঠিকঠাক, ওই অ্যাভারেজ। মোমোটা যে বিশাল ভালো তা বলবো না, তা আর একেবারে খারাপও না। তো এই যে আমার এক প্লেট গরম গরম স্যুপওয়ালা মোমো একদম রেডি চলে এসেছে। আর এ এখান থেকে মোমোর স্যুপ খাবে বলে দেখো আমার হাতের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে কীরকম স্যুপ খাওয়ার চেষ্টা করছে। আর ওর একটু ভালো লাগে ফ্রায়েড চিকেন মোমোটা, যেটা এখানে ছিল না। আর আমার ভালো লাগে স্টিম চিকেন মোমো। আর যেটা খাওয়ার আমার সবথেকে ইচ্ছা ছিল সেটা হচ্ছে ফুচকা। আমাদের বাজারে একটা ফুচকা যেখান থেকে আমরা খাই, অনেকগুলোই দোকান আছে, বাট একটা দোকানের ফুচকা খুব ভালো লাগে। তো সেই দোকানটা না কালকে বসেনি, তো কি আর করা যাবে, ফুচকাটা অন্যদিন খাবো। আর এখানে মোমো স্যুপটা কিন্তু বেশ ভালো ছিল, মোমোর থেকেও যেন স্যুপটা বেশি ভালো ছিল। আর এখানে চা কফি সবই পাওয়া যায়, বাট আমরা কালকে সেই চা কফি কোনোটাই খাইনি, কারণ ও বলেছে বাড়িতে গিয়ে আমি অনেক সুন্দর নাকি চা বানাই, তাই বাড়িতে গিয়ে আমার হাতে চা খাবে। তাই জন্য আমরা চা খেয়েও বেরোইনি কালকে, ওই জন্য এখান থেকে খেয়ে দিয়ে বাড়িতে গিয়ে আবার চা বানাবো। আর এখানের চাটাও কিন্তু বেশ ভালো, তবে কি একদম ছোট্ট একটা গ্লাসে করে দেয়, মাটির খুঁড়িতে করে, একেবারেই ছোট। তো চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এদিকে তারপর ও বিল পেমেন্ট করে দিচ্ছিল, দেন আমরা বাড়ি চলে এসেছিলাম। আর কালকে সন্ধেবেলায় খুব একটা ঠান্ডা পড়েনি বলে দেখো দুজনের একজনও কেউ সোয়েটার পরিনি। ব্যাস, তারপর আমরা বাড়ি চলে এসেছি। এর তো মনে হচ্ছে আবার ঘুমই পেয়ে গেল। তারপর আমি বাড়িতে এসে দেখো চা বানিয়েছিলাম, এই যে কাচের কাপটা ওর আর সাদা কাপটা আমার। আর ওর আবার চায়ের সাথে একটা বিস্কুট না হলেই নয়, তো একটা বিস্কুটও নিয়ে নিয়েছিল। আর চাটা তো মানে বেশ ভালোই হয়েছিল আমার, মানে আমি নিজে থেকেই বলছি যে আমার চাটা আমার খুব নিজেরই খুব ভালো লাগে, তো ওরও বেশ ভালোই লেগেছিলো। তো চলো মিনি ভ্লগটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।